ব্যস্ত সময়ে ফের লোকাল ট্রেন পরিষেবায় বিভ্রাট। সকাল 7টা 5 মিনিট নাগাদ পূর্ব রেলের হাওড়া ডিভিশনে লিলুয়া স্টেশনের কাছে একটি লোকাল ট্রেন লাইনচ্যুত হয়েছে। ফলে হাওড়া বর্ধমান মেন শাখায় ব্যাহত হয়েছে ট্রেন চলাচল। আপাতত আপ লাইন ধরে ধীর গতিতে ট্রেন এগোলেও বেশ কিছু সময় ধরেই ডাউন লাইনে ট্রেন চলাচল বন্ধ থাকে। অফিসের ব্যস্ত সময়ে এই ঘটনায় ভোগান্তির মুখে পড়ছেন যাত্রীরা। আধ ঘন্টা পর ডাউন লাইনে এক এক করে ট্রেন ছাড়তে শুরু করে, তবে ধীর গতিতে চলছে ট্রেন। সামনে পরপর ট্রেন দাঁড়িয়ে থাকায় সমস্যা হচ্ছে। পূর্ব রেল সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার সকালে শেওড়াফুলি স্টেশন থেকে হাওড়ার উদ্দেশ্যে যাচ্ছিল একটি ফাঁকা লোকাল ট্রেন। লিলুয়া স্টেশনের কাছে ট্রেনটি ডাউন মেন লাইন থেকে রিভার্স লাইনে ওঠার কথা ছিল, কিন্তু সকাল 7টা 5 মিনিট নাগাদ ট্রেনটি লাইনচ্যুত হয়। ফলে ডাউন লাইনে বন্ধ হয়ে যায় ট্রেন চলাচল। বিভিন্ন স্টেশনে পরপর দাঁড়িয়ে পড়ে ব্যান্ডেল বর্ধমান লোকাল। রেলের তরফে জানানো হয়েছে, ইতিমধ্যেই একটি অ্যাক্সিডেন্ট রিলিফ ট্রেন ঘটনাস্থলে গিয়েছে। পরিস্থিতি দ্রুত স্বাভাবিক করার চেষ্টা হচ্ছে বলেও আশ্বস্ত করেছেন রেল কর্তৃপক্ষ। এই প্রসঙ্গে পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক সিপিআরও কৌশিক মিত্র বলেন, দ্রুত গতিতে পরিষেবা স্বাভাবিক করার কাজ চলছে। কী কারণে লোকাল ট্রেনটি লাইনচ্যুত হলো সবিস্তারে তার তদন্ত করে দেখা হবে। যাত্রী এবং রেলকর্মীদের সুরক্ষা সর্বদাই অগ্রাধিকার পেয়ে এসেছে, তার জন্য আমাদের যা যা প্রয়োজনীয় আমরা তা করব।
বড় একটা ভিডিও কর, ভালো করে ভিডিও কর। এখন ফোন রাখ। এটা পরে
না দাঁড়ালে তো ওখানে লেগে যেত না।
এখানে এটা দাঁড় করিয়ে দিয়েছে। এটা এখন না না।
বলুন। তার থেকে যাওয়ার সময় না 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 না।
हाँ सर, क्या हालत है अभी?
नहीं, ये आप देख रहे हैं एक कोच का डिरेलमेंट हुआ है, उसको हम लोग रिरेल करने का कोशिश कर रहे हैं। अभी थोड़ी देर में हम सारे इक्विपमेंट आ गए हैं, सारे इंजीनियर आ गए हैं, काम चालू है। तो ज़्यादा से ज़्यादा 1 घंटे में ये ट्रैक रिस्टोर हो जाएगा।
कितना दिक्कत हो रहा है, कितना गाड़ी अब तक?
नहीं, गाड़ियाँ तो सारी, क्योंकि हमारे अप कॉर्ड भी है तो अप डाउन ये सारी मूवमेंट अभी चल रही है।
कोई कैजुअलिटी वगैरह था ये का?
नहीं, ये एम्प्टी रेक था, ये एम्प्टी रेक ये हावड़ा जा रहा था, इसलिए इसमें कोई पैसेंजर नहीं था, इसलिए कोई कैजुअलिटी वगैरह नहीं है।
अभी क्या हालत है? कौन मतलब चार लाइन में से कितना लाइन काम पे आ रहा है, कितना गड्ढा है?
नहीं, अभी एक जो ये लाइन है डाउन रिवर्सिबल लाइन है और ये इसके बगल का जो अप मेन लाइन है, ये दो ब्लॉक हैं, इस पर मूवमेंट नहीं हो रहा है। बट चूँकि हमारे पास और अप कॉर्ड भी लाइन मूवमेंट अवेलेबल है, इसलिए अप और डाउन की सारी ट्रेन की मूवमेंट नॉर्मल चल रही है।
कब तक नॉर्मल होने की आशंका है?
मैंने बताया ना कि अभी 1 घंटे में ये रिरेलमेंट हो जाएगा, उसके बाद ये भी मूवमेंट नॉर्मल हो जाएगा, दोनों लाइन फिट है। वो हम लोगों ने देख लिया है, सारा जो भी है उसका ट्रैक का काम कर लिया है।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।